চট্টগ্রামের এক পাঁচ তারকা হোটেলে রঙিন জার্সিতে টি-20 সিরিজের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক লিটন কুমার দাস ও পল স্টার্লিং। শুরুতেই কিছু আনুষ্ঠানিকতা সারলেও পুরো অনুষ্ঠান জুড়ে দুজনকেই বেশ হাসি খুশি দেখা যায়। বিশেষ করে আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিং যেন পুরো অভিজ্ঞতাটাই উপভোগ করছিলেন। ট্রফি উন্মোচন ছিল সবার নজর কাড়া একটি মুহূর্ত। আগের বছরগুলোতে ট্রফির ডিজাইন নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকলেও এবার বিসিবি দারুণ একটি নকশা উপহার দিয়েছে, যা সবারই পছন্দ হওয়ার মতো। আর এই ট্রফিটার জন্যই লড়াই করবে দুটি দল। টি-20 মূলত শর্ট ফরম্যাটের ক্রিকেট, তাই এতে থাকে বাড়তি উত্তেজনা ও রোমাঞ্চ। আয়ারল্যান্ড দল এর আগে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশের কাছে, তাই তারা চাইবে টি-20 সিরিজে নিজেরা ঘুরে দাঁড়াতে। অন্যদিকে চট্টগ্রামেই ক্যারিবিয়ানদের বিপক্ষে 3-0 ব্যবধানে টি-20 সিরিজ হারায় টাইগারদের ওপর রয়েছে বাড়তি চাপ। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের জন্য মরিয়া থাকবে লিটন দাসের দল। এ পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে ৮ বার। বাংলাদেশ জয় পেয়েছে ৫টি ম্যাচে এবং আয়ারল্যান্ড জয় পেয়েছে ২টি ম্যাচে এবং একটি ম্যাচ পরিত্যক্ত। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই সমান সমান লড়াই করতে পারে। টি-20 ফরম্যাটে আয়ারল্যান্ড বেশ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলে, তবে শেষ পর্যন্ত সিরিজের ভাগ্য নির্ধারণ হবে মাঠের পারফরমেন্সেই।